সৌন্দর্য কখনো চোখ দিয়ে দেখলে বোঝা যায় না। আমরা চোখ দিয়ে দেখে যে জিনিসটাকে সুন্দর ভাবি সেই সব জিনিস সুন্দর নাও হতে পারে। আসলে সৌন্দর্যটা হলো মনের অনুভূতি, সৌন্দর্য আসে মন থেকে। সুতরাং কিছু মানুষ আছে যাদের মন সত্যিই সুন্দর, তারা প্রত্যেকটি খারাপ জিনিসের মধ্যেও সৌন্দর্য খুঁজে পায়, খুঁজে নেওয়ার চেষ্টা করে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওটি কিন্তু মূলত আগের দিনের কিছু অংশ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সকালবেলা একদম নির্জন গ্রাম্য পরিবেশে একটি সুন্দর সকাল দিয়ে শুরু করেছি ভ্লগ। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে ঘর দুয়ারে জল দিয়ে নিয়েছি, তারপর ঝটপট করে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। গ্যাস পরিষ্কার করেছি, ওদিকে হচ্ছে রান্না করব হচ্ছে আলু কুমড়ো দিয়ে সয়াবিন আর সেই সাথে বিট ভাজা। এদিকে সোনার জন্য আমি করেছি পাস্তা। আজ অনেক দিন পর পাস্তা করেছি, তবে কেন করেছি জানো? আমার ছেলেটাকে ভেবেছিলাম সকালবেলা স্কুলে পাঠাবো পাস্তা দিয়ে, তবে ও তো আজ সকালে আর স্কুলে যায়নি, ও গেছে পড়তে, সেজন্য পাস্তাটা ওকে আর টিফিনবন্দি করে দেওয়া হয়নি। আগে পাস্তাটা আমি রেডি করে রেখেছি, ও যখন পড়ে আসবে ঠিক তখনই ওকে দেবো। আচ্ছা চলো, গল্প করতে করতে বেশ খানিকটা সময় কেটে গেছে। আমার সোনা পড়াশোনা করে চলেও এসেছে, ওর জন্য আমি পাস্তা রেডি করে নিয়েছি। ওর জন্য ছোট্ট একটা বাটিতে রেডি করেছি, আর এই ছোট্ট প্লেটে কিন্তু আমি আমার নিজের জন্য রেডি করেছি। পাস্তা মোটামুটি ভালোই লাগে, তবে অন্যান্য দিন যে পাস্তাগুলো আমার ঘরে থাকে এই পাস্তাটা কিন্তু অনেকটা আলাদা। খুব তাড়াতাড়ি করে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে আর পাস্তাটা খেতেও বেশ ভারী সুন্দর লাগছিল জানো। যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর আলু পেঁপেটা আগেই প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছিলাম। এইভাবে রান্না করলে আমার রান্না করতে সময় অনেকটা কম লাগে। আর আমার রান্নায় তো খুব একটা মশলা টশলা আমি দিই না, সেজন্য রান্নাগুলো একটু হলেও অন্যরকম স্বাদেরই হয়। তবে মশলা ছাড়া খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। আজকে রান্নায় গরম মশলা আর ঘি দিতে ভুলে গিয়েছিলাম, নামানোর পরেই দিয়েছি। আর এদিকে খেয়াল করো, বেশ ভালো করে বিট ভাজাটা আমি কিন্তু রেডি করে নিয়েছি আর সেটাকে বাটিতেও তুলে রেখে এদিকে সকালের মোটামুটি যত বাসন কোসন ছিল খেয়াল করো, প্রেশার কুকার, দুটো কড়াই, প্লেট, কাপ, বাটি, হাতা, খুন্তি সমস্ত কিছু নিয়ে সোজা কলের পরে চলে এসেছি। এক ধামা জলও চাপ দিয়ে নিলাম আর এখন হালকা করে কলের পরটাকে আগে ধুয়ে নিচ্ছি। তোমরা কি কেউ খেয়াল করেছো, গতকালকে রাত্রে আমাদের কলের পরে ব্লিচিং পাউডার দেওয়া হয়েছিল আর তারপরে কলের পরটা কিন্তু পরিষ্কার করা হয়েছে। তবে এই যে বাথরুমের সাইডের যে ওয়ালটা দেখছো, এই দেওয়ালটাতে ব্লিচিং পাউডার দেওয়া হয়নি, কেন কি পাউডার শেষ হয়ে গিয়েছিল। নাহলে ওই দিকের যে দেওয়ালটা দেখছো ওটাও কিন্তু পরিষ্কার হয়ে যেত। আচ্ছা, সমস্ত থালা বাসনগুলো এখন আমি ধুয়ে মেজে নেব।
আসলে কি এক এক দিন হয় কি, অল্প স্বল্প থালা বাসন যখন থাকে একটা দুটো করে ধুয়ে রাখি, সেদিনকে থালা বাসন ধোয়ার চাপ অনেকটা কম থাকে। তবে এক একদিন কাজের এমন তাড়াহুড়ো থাকে, আর এক একদিন না কাজ করার ধরনটা উল্টো পাল্টা হয়ে যায়, সেই দিন এই একযোগ্য থালা বাসন নিয়েই আমাকে বসতে হয়। আসলে সব দিনই যে একই নিয়মে আমরা সব কাজ করতে পারবো তার তো কোনো কথা নেই। এক এক দিন দেখবে কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আবার এক এক দিন দেখবে একই কাজ থাকে অথচ সেই কাজগুলো করতে অনেকটা লেট হয়ে যায়। আচ্ছা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত থালা বাসনগুলো আমার ধুয়ে মেজে নিয়ে চলেও আসা হয়ে গেছে ঘরের সামনে। আর প্রত্যেক দিনের মতো এখানেই কিন্তু আমার থালা বাসনগুলো জল ঝরাতে দিচ্ছি। জানো তো, এবার ভেবেছি ছেলের পরীক্ষা শেষ হলে সোনাকে নিয়ে একটুখানি বেড়াতে যাব। আমাদের তো খুব একটা ঘুরতে কিংবা বেড়াতে যাওয়া হয় না। আসলে আমার বর খুব একটা যে অনেক দিনের ছুটি নিয়ে আসে তাও নয়, আসলে যত দিন যাচ্ছে তত তোর কাজের চাপ বাড়ছে, সেই জন্য ছুটিটা এখন একটু কমই পাই। সত্যি কথা বলি, আমরা কিন্তু বেড়াতে টেড়াতে খুব কমই যাই। তবে এখন যেহেতু ছেলের পড়াশোনার চাপ বাড়ছে, আস্তে আস্তে ও উঁচু ক্লাসে উঠবে, আগে যাও বা একটু ঘন ঘন বাবার বাড়ি যেতাম, এখন কিন্তু সেটাও যাওয়া হবে না। তবে বছর শেষে বাচ্চাদের নিয়ে কোথাও না গেলেও তো হয় না, তাই না? ওদেরকে আর একঘেয়েমি বাড়িতে ভালো লাগে বলো? যাকে আমার বরকে বলেছি যে ছেলের পরীক্ষা শেষ হয়ে গেলে একটু ঘুরতে যাব। সে আমাদের জিজ্ঞাসাও করেছে যে তোমরা কোথায় যাবে, তবে এখনও পর্যন্ত কোনো কিছু ঠিক করিনি জানো। আসলে কি বলো তো, আগে থেকে কোনো কিছুর আশা করতে নেই। আগে থেকে কোনো কিছু ভেবে বসলে যদি সেই আশাটা পূর্ণ না হয় তাহলে বড্ড খারাপ লাগে। সত্যি কথা বলি, আমি এখন আগে আগে কোনো কিছু ভেবেও রাখি না, কেন কি আমি অনেকবার খেয়াল করেছি আমি আগে আগে যদি কিছু ভাবি তাহলে সেটা পূর্ণ হতে অনেক দেরি হয়। আচ্ছা যাকে সেসব কথা, এখন একটু ব্লগ সংক্রান্ত কথা বলি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে থালা বাসনগুলো ধুয়ে মেজে নেওয়ার পর তারপর সেগুলোকে জল ঝরাতে দিয়েছিলাম। এখন সোজা চলে এসেছি ঘরে, আর ঘরে এসেই আমার এই বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনের কাজের মধ্যে এটাও আমার সবচেয়ে বড় কাজ, আর এখানেই দিন শেষে আমি কিন্তু শান্তিটা খুঁজে পাই। তাই এই জায়গাটাকে নিজের মতো করেই গোছানো গাছানো আমার নিজের কর্তব্য বলে আমি মনে করি, জানো তো। এদিকে খাট বিছানাটাকে বেশ ভালো করে গুছিয়ে নেওয়ার পর এই ঝাড়ুটা দিয়ে পর্দাটুকুকে বেশ ভালো করে আমি ঝেড়ে নিচ্ছি। আমার ঘরে প্রচুর ঝুল হয়েছে, ইচ্ছা আছে দু চার দিনের মধ্যেই ঝুল ঝেড়ে পরিষ্কার করতে। ছেলের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আবার একটু ও বাড়িতে যাব, আর ও বাড়িতে গেলে তখনই ঘরের আর যার যত্ন থাকবে না, তাই ও বাড়িতে যাওয়ার আগে আগে ঝুলটা ঝেড়ে নেব। আর যদি ও বাড়িতে যাওয়ার আগে ঝুলটা না ঝাড়তে পারি, বাবার বাড়ি থেকে দু চার দিন ঘুরে আসার পর ঘরটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব ঝুল টুল ঝেড়ে। সেই সাথে বাড়তি যে সমস্ত কাজগুলো থাকবে সেগুলোও কিন্তু সেরে নেব। আচ্ছা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। এবার সোজা মশারিটাকে নিয়ে এসেছি, আর এখন মশারিটাকেও সুন্দর করে ভাঁজ করে নেব।
এই মশারি যদি আমি সুন্দর করে ভাঁজ না করি তাহলে কিন্তু আমার ভালো লাগে না। আসলে কি বলো তো, আমি আমার ঘরের কাজ যতটুকুই করি না কেন সেটাকে পারফেক্টভাবে করতে চেষ্টা করি। আচ্ছা, এখানে দেখো মশারিটাকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর এই যে আমার এক্সট্রা বালিশ কভার, এই বালিশ কভারের মধ্যে মশারিটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই ছোট্ট বালিশ কভারটাকে যখন ভাঁজ করে রাখবো, দেখো না একটা ছোট্ট কুশানের মতো দেখতে লাগছে না? এটাকে আমি না এক এক সময় কি করি, ওই যে আমার কোল বালিশের কাছে সুন্দর করে ভাঁজ করে রেখে দিই, দেখতে বেশ ভালো লাগে। ছোট ছোট বালিশগুলো সত্যিই দেখতে খুব ভালো লাগে। আমার ছেলে যখন ছোট ছিল তখন ওর জন্য ছোট্ট ছোট দুটো বালিশ বানানো হয়েছিল, সেই বালিশগুলো এখনও আমার বাবার বাড়িতে আছে। তবে এ বাড়িতে না প্রচুর বালিশ টালিশ আছে বলে ও বাড়ি থেকে আর ছেলের বালিশটাকে আমি টেনে আনিনি। এখনও আমি ও বাড়িতে গেলে আমার ছেলের বালিশটা দেখি, কি সুন্দর খয়েরি কালারের একটা কভার বানানো আছে জানো। যদি কোনো দিন পারি তাহলে অবশ্যই ওই বালিশটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আচ্ছা দেখো বিছানা মশারি সমস্ত কিছু গোছানোর পর আজকে যে সোয়েটারটা পরেছিলাম সেটা হালকা রোদে দেওয়ার পর ছোট্ট করে ভাঁজ করে এই যে বাস্কেট ব্যাগের মধ্যে গুছিয়ে রাখলাম। ব্যাস মোটামুটি বিছানা গোছানো কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট, জামা কাপড় গোছানো কমপ্লিট। এখন দেখো এদিকে শোপিসগুলো গুছিয়ে রাখা কমপ্লিট। বাদবাকি বাড়তি যে সমস্ত আমার ছেলের জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম অফ ক্যামেরায়, সেগুলো এখন আলমারিতে ভরে দিলাম। ঘরের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়েই গেল। এবার রইল হচ্ছে স্নান করা, ঠাকুরকে একটু ফুল জল দেওয়া, তারপর ছেলেকে রেডি করা, এই সমস্ত কাজ। যে বড় কাজ যেটা ছিল ঘর গোছানো সেটা তো হয়েই গেল। এখন বাড়তি কাজগুলো কিন্তু ধীরে সুস্থেই করতে শুরু করব। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, সেই সাথে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।